এই প্রচণ্ড গরমে কি ঘরের বাইরে টেকা যাচ্ছে না? গরমে অস্বস্তি লাগছে? নিয়ে নিন আপনার পকেট সাইজের কুলিং সলিউশন। এই ছোট্ট কিন্তু শক্তিশালী মিনি ফ্যান শুধু দেখতে নয়, কাজেও খুবই দুর্দান্ত। চার্জেবল ব্যাটারি, হালকা ওজন, স্টাইলিশ ডিজাইন, এটা এতটাই হ্যান্ডি এবং সহজ যে শিশুরাও সহজেই ব্যবহার করতে পারবে। কলেজ কিংবা স্কুলের ক্লাসে, অফিসে কিংবা যাতায়াতে, বাসে, সিএনজিতে, সব জায়গায় এটি হবে আপনার গরমের পারফেক্ট সঙ্গী। এটা এতই পারফেক্ট সাইজ যেটা খুব সহজেই আপনার পার্স ব্যাগ কিংবা আপনার সন্তানের ব্যাগে খুব সহজেই এসে যাবে। কেবলমাত্র ঠান্ডা হাওয়াই না, রাতে বিদ্যুৎ চলে গেলে এর থেকে পাবেন খুবই মিষ্টি ও উজ্জ্বল আলো, যা আপনার শিশুকে আকৃষ্ট করবে এবং যে কারো নজর কাড়বে। সুতরাং এই প্রচণ্ড গরমে কুল থাকায় এখন আরও রঙিন। আমাদের জেনেক্সের এই stylish mini fan HQ6623B order করতে এখনই নিচে দেওয়া Order Now বাটনে ক্লিক করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.zenxbd.com অথবা ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। গরমে থাকুন ঠান্ডা, স্টাইলিশও এগিয়ে। ধন্যবাদ।